মৃত্তিকার সিমেন্টিং ও এন্টি-সিমেন্টিং এজেন্টের সংজ্ঞা চেয়েছে অনেকে। তো সিমেন্টিং এজেন্ট আমি সংজ্ঞা দুটো লিখে দিচ্ছি এখানে। যে সকল একত্রে আবদ্ধ করে সমষ্টি গঠন করে, কাঠামোগত বৈশিষ্ট্য প্রদান করে, মাটিকে তার কাঠামোগত বৈশিষ্ট্য প্রদান করে সে সকল পদার্থকে সিমেন্টিং এজেন্ট বলে। আর হচ্ছে anti cementing agent, anti cementing agent যে সকল পদার্থ স্থিতিশীল মাটির সমষ্টি গঠনে ব্যাঘাত ঘটায় বা বাধা প্রদান করে, যার ফলে মাটি আরো বিচ্ছুরিত এবং কম কাঠামোগত হয়, সে সকল পদার্থকে অ্যান্টি সিমেন্টিং এজেন্ট বলে।